হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। এই রান্না বান্না সারা হলো, হাঁপিয়ে গেছি বড্ড। যা রোদ গরম, এদিকে জলও হচ্ছে, আর এদিকে রোদ, জলও হচ্ছে আর এদিকে এই জলও হচ্ছে আর রোদ গরম যাচ্ছে না, রোদ গরম যাচ্ছে না। পচা পচা ভাদ্র তো ভাদ্র মাসের শেষ হয়ে গেছে, পচা ভাদ্র তো ভাদ্র মাস জানিয়ে যাচ্ছে, একবার মানুষকে পচিয়ে দিয়ে যাচ্ছে। যা হোক, আজকে দেখো এইগুলো দিয়ে আমি কী করি তোমাদের সঙ্গে share করব। হাঁপিয়ে গেছি। এই রান্না বান্না শেষ হলো। এই জন্য আমার ছেলে কত করে বললাম, বাবা একবার জানো দুটো, আমরা আমার দুটো আমাদের সেবার দিকে দুটো অ্যালোভেরা তুলে এনে দিলে রে, সে তো কিছুতেই গেল নি। বলছে না, আমি আর এই রোদে রোদে বেরোবো না। সে তো কিছুতেই গেল না। আমি আবার এই অ্যালোভেরা তুলে আনলাম, এই শ্যাম্পু কিনে আনলাম। আমি এইগুলো দিয়ে কী করি আজ তোমাদেরকে দেখাবো। বেলা বেলা হয়ে গেছে, বেলা 12টা বেজে গেছে। এখন আবার খেতে, রান্নাটা কোনো রকমে যা, এখন বাসন মাজা হয়নি, সবাইকে আবার খেতে দেওয়ার টাইম হয়ে যাবে, এক্ষুনি আবার চেঁচাবে। এই দেখো আমি আমার কীভাবে চুলের পরিচর্যা করি। এই অ্যালোভেরাতে অনেক রকম কাজ হয়। আমার চুলেতে বিশাল খুশকি, তাই অ্যালোভেরাটা মাখি। অ্যালোভেরাটা মেখে 2 ঘন্টা রাখি। 2 ঘন্টা রেখে তারপরে এই শ্যাম্পুটা দিয়ে ধুয়ে দিই। শ্যাম্পু, এই অ্যালোভেরা মেখে 2 ঘন্টা মাথাটা রাখবে, চুলটা শুকোয়, শুকিয়ে এই শ্যাম্পু করে ফেলি। শ্যাম্পু করলে খুশকি দূর হয়ে যায়। আর আমি হচ্ছে সপ্তাহে, অ্যালোভেরাটা বিশাল ঠান্ডা, খুব ঠান্ডা, একে আমার ঠান্ডার ধাত, অ্যালার্জির ধাত, এক্ষুনি হেঁচে গেছে মরে যাব। তাই জন্যে সপ্তাহে একদিন করে মাখি, আর একদিন তেল মাখি। আজ অ্যালোভেরা করে শ্যাম্পু মাখবো। আজকে তো তেল মাখা যাবেই না, মরে যাবো একবারে। আজকে রবিবার, সোমবার, বুধবারে মাথায়, বুধবার রাত্রে তেলটা মাখবো। এই কদিন তেল মাখা থাকবে। আবার রবিবারে আবার রবিবারে অ্যালোভেরা মেখে, অ্যালোভেরা মাখি, অ্যালোভেরা মেখে শ্যাম্পু করি। এইভাবেই আমি চুলের পরিচর্যা করি। চুলেতেও আমি এই এই করে করি, আর মুখেতেও, মুখে আমার মুখটা দেখো, আমার মুখটা দেখো, দেখো কতটা ফেস হয়েছিল। আবার এই যে একটা একটা ব্রণ বেরোচ্ছে। ব্রণ বেরানোর কারণ আছে। আমি কোনো ফেস ওয়াশ সাবান ব্যবহার করি না। ফেস ওয়াশে কেমিক্যাল থাকে, সাবানেও তাই। ওই জন্য আমি এসব মাখি না। আমি মুখেতে প্রকৃতির জিনিস মাখি, প্রকৃতিক জিনিস মাখি। তাও আমার সময় হয়নি। এই সময় এই রান্না বান্না এইসব সারা হলো, কাজকর্ম হলো। আর কখন এইটা করতেই হয়, এটা সপ্তাহে একদিন করি, করতেই হয়, এটা করতেই হয় সপ্তাহে একদিন। এটা না করলে চুলটা একটু ভালো থাকবে না, খুশকিতে গাদা হয়ে যাচ্ছে। এইটা মাখলে খুশকিটাও কম, খুশকিও ভালো হয়ে গেল, খুশকিও ভালো হলো। আর এইদিকে খুশকিও ভালো হলো, আর চুলটাও হচ্ছে সিল্কি হয়ে গেল, দুরকম কাজই হলো। আর যে এই অ্যালোভেরা মাখবে, অ্যালোভেরা মেখে এই শ্যাম্পুটা, এই শ্যাম্পুতে কি শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করবে। আর ছেলে চালায় কিছু ছাড়বে। আর দেখো আর দেখো আমি এই তেলটা মাখি, এই শ্যাম্পু করবে, অ্যালোভেরা মাখবে, আর এক তেল মাখবে, তাদের চুল ঘন ঘন হবে, ঘন ঘন হবে, লম্বা, ঘন হবে, লম্বা হবে, মসৃণ হবে, ভালো চুল পাবে। এই আমার চুলটা দেখো, আমার চুল দেখো, আমার চুলটা দেখো, কারণ নিজের দোষে, নিজের দোষে আমার চুলটা ঝরতে বসছে। কারণ আমি কাজের চাপে চাপে এক সংসারের কাজ, তারপর আমি শাড়ির কাজ করি, তারপর আবার এখন ভিডিও হয়েছে। হাই বলুন, হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করবো, তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করব যে বন্ধুরা, আমি যে ভিডিও করি, আমার ভিডিও কি একদমই তোমাদের পছন্দ হয়নি? কেউ বলছে পাগল, কেউ বলছে দিদিভাই ভালো হয়েছে, সুন্দর হয়েছে, কেউ বলছে পাগল, কেউ পাগল বলছে। আমি বলছি, বলুক, আমি পাগল, তাই আমাকে পাগল বলছে।
আমি ভিডিও হয়তো ভালো করতে পারি না, তাদের পছন্দ হয় না, তাই বলছে। বলছে বলুক, কত লোক কত রকম তো বলবে, কত কী বলবে যে তুমি, আমি যেমন যে আমি গরিব, আমি গরিব, আমি দেখতে ভালো নয়, আমি গরিব, আমি দেখতে ভালো নয়, ওই জন্যেই বন্ধুরা আমাকে সাপোর্ট করে না। আমি এমন ভিডিও খারাপ করি যে একটু বন্ধুরা সাপোর্ট করতো। আমি তো বলেছি বন্ধু, তো তোমাদের আমি নতুন বন্ধু, পাশে থেকো। যে লোক ভিডিওটা দেখে চলে যাচ্ছে, দেখে চলে যাচ্ছে, কিন্তু যে একটা লাইক দিয়ে যেতে হবে। লাইকটা দিলে কী হয় জানো? লাইকটা দিলে, লাইকটা বাড়লে ভালো ভিডিও বানাতে আরও উৎসাহ হবে। ওই জন্য লাইকটা দিলে খুব ভালো হয়। যে ভিডিওটা দেখে চলে যাচ্ছে, একটু লাইক দেয় না। প্লিজ বন্ধু, তোমরা একটু সাপোর্ট থেকো, পাশে থেকো। আমার যা ভিউজের অবস্থা দিনকে দিন কমতেই থাকছে, কমতেই থাকছে। এই একে তো আমার ভিডিও নিয়ে বাড়ির সঙ্গে গণ্ডগোল, বাড়ির লোকের সঙ্গে গণ্ডগোল হচ্ছে। এই করে ভিডিওটাই আমার বন্ধ। অনেক শখ করে, অনেক শখ করে, অনেক আশা নিয়ে ভিডিওটা বানিয়েছিলাম। ভিডিওটা বানিয়েছিলাম, ভিডিওটা আরম্ভ করেছিলাম। প্লিজ, প্লিজ, প্লিজ বন্ধু, একটু সাপোর্ট করো, সাপোর্ট করো, সাথে থেকো। আজকে আজ এখানেই শেষ করলাম, আর বাড়াবো না ভিডিওটা, এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।